Final Cut Pro eleven বের হয়েছে এবং এটা অনেক বছর ধরে আমি ব্যবহার করছি ম্যাক প্রোতে। আর ম্যাকে আরেকটা সফটওয়্যার আমি ব্যবহার করি DaVinci Resolve. DaVinci Resolve more advance লেভেলে, কিন্তু দাভিঞ্চি রিজলভে যে জিনিসগুলো করার জন্য ফিউশনে যেতে হয় ওইটা ফাইনাল কাট প্রোতে বাই ডিফল্ট এমনি করা যায়। আর প্রিমিয়ারও সেম থিং করা যায়, কিন্তু প্রিমিয়ারের চাইতে আমার কাছে সবথেকে ভালো লাগে ফাইনাল কাট প্রো। আর এখন আমি কাজ করি হচ্ছে দাভিঞ্চি রিজলভে। তো দাভিঞ্চি রিজলভে এই ফ্যাসিলিটিগুলো সব কিছুই রয়েছে গত বছর থেকে। তো এবার ফাইনাল কাট প্রোতে ব্যাপারটা আরও সুন্দর করে দিয়েছে এবং এআই ফ্যাসিলিটি সহ, এবং দাভিঞ্চি রিজলভ আর ফাইনাল কাট প্রো এখন একদম একই লেভেলে চলে আসলো, বরং ফাইনাল কাট প্রোতে আরও সহজভাবে কাজগুলো করা যায়। ম্যাক ওএস ব্যাপারটাই হচ্ছে খুব ইজি গোয়িং ব্যাপার। তো দাভিঞ্চি রিজলভের ওএসও হচ্ছে অনেকটা ইজি গোয়িং, কিন্তু এখন ফাইনাল কাট প্রোতে হলো এই কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। কিন্তু এটা সফটওয়্যার কিনতে হবে, দাভিঞ্চি রিজলভও কিনতে হয়, কিন্তু দাভিঞ্চি রিজলভের একটা ভার্সন ফ্রি পাওয়া যায়। আর
Final Cut Pro নব্বই দিনের জন্য ফ্রি ট্রায়াল দিচ্ছে। আর যাদের কাছে এই সফটওয়্যারটা নেই তারা ইচ্ছে করলে ডাউনলোড করে ব্যবহার করে দেখতে পারেন। আর দাভিঞ্চি রিজলভও ফ্রি ভার্সন পাওয়া যায়, কিন্তু সেটাতে অনেক ফিচার থাকবে না, এআই ফিচারগুলো থাকবে না। তো আপনাকে সফটওয়্যারটা এন্ড অফ the ডেতে কিনতেই হবে। তো দুটো সফটওয়্যার না কিনতে পারলেও যারা ছোটোখাটো বা খুব দ্রুত কাজ করতে চান তাদের জন্য Final Cut Pro best option. আর যারা প্রফেশনাল রেঞ্জে কাজ করছেন তাদের জন্য দুটো সফটওয়্যার থাকাটা খুব জরুরি, ফাইনাল কাট প্রো আর দাভিঞ্চি রিজলভ। আর অ্যাডোবি প্রিমিয়ার আমার তেমন অত পছন্দ হয় না, মানে এত কমপ্লিকেটেড লাগে, not easy going. কিন্তু ফাইনাল কাট প্রো এবং দাভিঞ্চি রিজলভ অনেক ইজি গোয়িং, ম্যাক অপারেটিং সিস্টেমের মতন। তো এই জায়গা থেকে আমার পছন্দ এই দুটো সফটওয়্যার। আর দাভিঞ্চি রিজলভে এই ভিএফএক্সের কাজগুলো বা স্পেশাল ইফেক্টের কাজগুলো করার জন্য ফিউশন পেজে যেতে হয়, যেটা আবার আমার কাছে একটু বোরিং লাগে। আর ফিউশন ব্যাপারটা আমি অত বুঝি না, যারা আফটার এফেক্টস বুঝে তাদের জন্য অনেক ভালো। তো ফাইনাল কাট প্রোতে আর ফিউশনের মতন আলাদা করে যাওয়া লাগে না, এখানেই সব কিছু করা যায়, বিল্ট ইন ইফেক্ট।